কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম জার্মানিতে ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে। সো এটা নিয়ে আমি দেখলাম যে আপনাদের বেশ আগ্রহ আছে, মানে ইউটিউব ফেসবুক মিলিয়ে সম্ভবত 60-70 হাজার লোক অলরেডি দেখে ফেলেছেন এবং শত শত প্রশ্ন করছেন, ইনবক্সে করছেন। বিশেষ করে ইনবক্সে আমি আসলে রিপ্লাই দেওয়ার মতো সময় সুযোগ কোনোটাই আমার নেই। আমাকে হোয়াটসঅ্যাপে করছেন। হোয়াটসঅ্যাপে আসলে সত্যি কথা, এটা শুধুই বিজনেসের কারণে। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন, কিন্তু ওয়ান টু ওয়ান এভাবে কল দিয়ে 30, 40, 50 মিনিট আসলে অ্যান্সার দেওয়া আসলেই কঠিন। মানে আমি চাই সত্যি কথা আপনাদের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলতে, কিন্তু আমার অপারগতাটা আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। কারণ আপনারা জানেন যে আমার একটা ফুল টাইম জব আছে, আমার একটা ফ্যামিলি আছে, আমার একটা বিজনেস আছে, আমি প্রচুর ট্রাভেল করি, আপনাদের জন্য কন্টেন্ট বানাই। আমি চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আপনারা যারা আমাকে কয়েক বছর ধরে চিনেন বা যখন থেকে চিনেন, আমার ধারণা কোনো কমেন্টের রিপ্লাই আপনারা পান নাই এমনটা হয় না। কিন্তু যেটা হচ্ছে যে কমেন্টের রিপ্লাই যেটা লম্বা হয় সেটা দিয়ে বোঝানোটা অনেক কঠিন, মানে লিখে বোঝানোটা অনেক কঠিন এবং বাংলায় টাইপ করাটা আরও কঠিন, ঠিক আছে? এবং হচ্ছে কমেন্টের রিপ্লাইয়ের অ্যান্সার আমি যদি কল দিয়ে দিতে চাই, সেখানে কিছু ফর্মালিটিস থাকে, একটু হাই হ্যালো করতে হয়, একটু কথা বলতে হয়, 30-40 মিনিট মিনিমাম লাগে। সো আমি যেহেতু প্রচণ্ড ব্যস্ত, আসলে আমি সরি আপনাদের কাছে যেইভাবে মানে আমি সময় দিতে পারছি না। তো আজকে কথা এত বেশি না বলে মানে একটু ভূমিকা দিলাম আমি, কারণ আপনারা যেহেতু প্রচুর জানতে চাচ্ছেন বিষয়গুলো, সেই জন্য একটু ভূমিকা না দিলেই নয়, যেহেতু ভুল বোঝাবুঝির একটা ইয়ে আছে। আমি একটা কমিটমেন্ট নিয়েই তো আপনাদের জন্য কন্টেন্ট বানাই। সো আমি চেষ্টা করি আপনাদেরকে হেল্প করতে, বাট আমার অপারগতাটা আপনারা আমার দৃঢ় বিশ্বাস বুঝতে পারছেন, বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, এই ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে আপনাদের অসংখ্য প্রশ্নের অ্যান্সার আছে। আমি কিন্তু বারবার বলি যে আপনারা একটু কষ্ট করে মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি যে লিঙ্কগুলো দিই সেখানে কিন্তু অনেক তথ্য থাকে যেগুলো আমি ভিডিওতে আসলে বলে শেষ করতে পারি না, ঠিক আছে? সেগুলার আমি সেই লিঙ্কটা কিন্তু সেখানে আমি কথাটা লিখে দিলে সেটা আপডেট হয়ে গেলে কিন্তু আপনারা আপডেট ইয়েটা পেয়ে যাবেন। সো আমি বলবো একটু কষ্ট করে দয়া করে আপনারা ওই লিঙ্কে গিয়ে ডিটেলস একটু পড়বেন, বাংলা ইংলিশ সব মাধ্যমে কিন্তু আমি চেষ্টা করি দেওয়ার জন্য। সো সেটা যদি আপনারা একটু কষ্ট করে পড়েন, এত কনফিউশন আসলে থাকতো না। তো যাই হোক, যেহেতু প্রচুর প্রশ্ন এসছে এই ভিডিওটা প্রকাশ করার পরে, সো সেই প্রশ্নগুলো থেকে আমি মোটামুটি 20টা প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, আপনার যে কনফিউশন ছিল ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে, আপনার যে জানার আগ্রহগুলো ছিল, আমার দৃঢ় বিশ্বাস সেগুলা মানে মিনিমাইজ হবে। তো আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যারা জার্মানিতে ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে আসতে চান তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার জন্য। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে প্রশ্নগুলো একটা একটা ধরে ধরে অ্যান্সারটা দিই। সো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। যেমনটা বললাম যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রশ্ন এখানে থাকবে আজকে, মোটামুটি 20টার মতো প্রশ্ন আমরা নিয়েছি। সো প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভাষা কোর্স করতে গেলে আসলে পার্ট টাইম জব করা যাবে কিনা। এই বিষয়টা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করেছি, যেটা দেখলাম যে মেক it in Germany নামে একটা প্রতিষ্ঠান আছে, আপনারা তো অনেকেই জানেন। সেই মেক it in Germany বলছে যে আসলে সপ্তাহে ২০ ঘন্টা পর্যন্ত, মাসে ৮০ ঘন্টা হয় টোটাল আপনারা জব করতে পারবেন এই ল্যাঙ্গুয়েজ কোর্সে আসলেও আর কি। আগে কিন্তু সেই অপশনটা ছিল না। এখন আমি দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ কোর্সেও আপনার অন্যান্য কোর্সের মতোই মোটামুটি মাসে ৮০ ঘন্টা পর্যন্ত জব করা যাবে। আমি ডিসক্রিপশন বক্সে এই বিষয়ে একটা লিঙ্ক অলরেডি দিয়ে দিয়েছিলাম আগের ভিডিওটাতে। আপনারা ঠান্ডা মাথায় সেই লিঙ্কটাতে গিয়ে যদি ভালো করে পড়ে নেন তাহলে তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে বুঝতে পারবেন। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কোর্স শেষে কি অন্য ভিসায় কনভার্ট করা যাবে কিনা, যেমন ausbildung বা জব ভিসা ইত্যাদি। এই বিষয়টা খুবই আপেক্ষিক আসলে, কারণ নর্মালি ল্যাঙ্গুয়েজ শিখতে আসলে আসলে ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আসে, যেটা আপনারা বাংলাদেশে বসে শিখতেন। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে যেহেতু জার্মানিতে এখন কিছুটা শিথিল করেছে, আমার একটা আলোচনাও চলছিল যে জার্মানিতে হয়তো ট্যুরিস্ট ভিসায় এসেও মানে জব পেয়ে গেলে সেটা কনভার্ট করা যাবে। তো সেটা যেহেতু এখনো হয় নাই, কিন্তু ল্যাঙ্গুয়েজ যেহেতু আপনার মোটিভেশন থাকবে এবং আপনি সত্যি সত্যি যদি একটা জব ম্যানেজ করে ফেলতে পারেন বা ausbildung অথবা হায়ার স্টাডির কোনো একটা বিষয়, সেই ক্ষেত্রে আপনার সংশ্লিষ্ট যে এলাকা যেখানে আপনি কোর্সটা করতে আসবেন, ল্যাঙ্গুয়েজ কোর্সটা, সেখানকার যে আউসল্যান্ডার বেহর্ডা অথবা ফরেন অফিস, তাদের সঙ্গে কথা বললে আপনাদের যদি ধরেন, যেটা বললাম এটা ফিক্সড না, কারণ হচ্ছে ১৬টা ফেডারেল স্টেট এবং প্রত্যেকটা শহর যেখানে আপনারা থাকবেন, যেখানে আপনারা ল্যাঙ্গুয়েজ কোর্সটা করবেন, সেখানকার অথরিটির মন মর্জির উপরেও অনেক কিছু নির্ভর করে। বাট নর্মালি আপনারা আশা করতে পারেন যদি সত্যি সত্যি একটা ausbildung আপনারা ম্যানেজ করে ফেলতে পারেন, একটা জব ম্যানেজ করে ফেলতে পারেন অথবা একটা হায়ার স্টাডির কোনো কোর্স অফার ম্যানেজ করে ফেলতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো আপনি মোটামুটি এই ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা থেকে আপনি রিয়েল যেইটা ল্যাঙ্গুয়েজ মানে ausbildung হোক, জব ভিসা হোক বা স্টাডি ভিসা হোক, কনভার্ট করতে পারার কথা। এরপরে আমাদের কাছে যে প্রশ্নটা সেটা হচ্ছে কোর্স শেষে কি আসলে আপনাকে দেশে ফিরে যেতে হবে কিনা। বিষয় যেটা হচ্ছে যে কোর্স যদি আপনি শেষ পর্যন্ত করতে পারেন এবং হচ্ছে জব, ausbildung অথবা হায়ার স্টাডি কোনো মানে ব্যবস্থা করতে না পারেন, তাহলে তো আসলে দেশে ফিরে যেতে হবে। এছাড়া তো কোনো উপায় নাই। এটা হচ্ছে বাস্তবতা, ঠিক না? আপনি তো জার্মানিতে অবৈধভাবে থাকতে পারবেন না বা ইউরোপের কোনো দেশে গিয়ে অবৈধভাবে থাকতে পারবেন না। সো কোর্স যদি শেষ হয়ে যায়, আপনি যদি এখানে সেকেন্ডারি, টারশিয়ারি কোনো অপশন ম্যানেজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দেশে ফিরে যেতে হবে। এটা হচ্ছে জার্মান স্ট্রেট ফরওয়ার্ড সিস্টেম, ঠিক আছে? এ হচ্ছে বিষয়। এরপরে আমাদের কাছে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে ৬ মাসের কোর্স করলে কি হায়ার স্টাডি বা ausbildung সম্ভব কিনা? আসলে ৬ মাস বা ৯ মাস বা ১ বছরের কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আপনি যদি একটা ফুল ফ্লেজ যেই কোর্স সেটা সপ্তাহে মিনিমাম ১৮ ঘন্টার হতে হবে। এই ধরনের যদি কোনো আপনারা বড় কোর্সে আসেন ৬ মাস, মানে এমন না যে ২ সপ্তাহ ৩ সপ্তাহ কোনো ল্যাঙ্গুয়েজ কোর্সে আসলে হবে। ফুল টাইম কোনো একটা কোর্সে আসতে হবে, সেটা ৬ মাস হোক, ৮ মাস হোক, ৯ মাস হোক, ১০ মাস হোক, সেটা কোনো ব্যাপার না, ১২ মাস হোক, সেটা নির্ভর করছে হচ্ছে আপনার কোর্সের যেই ইয়েটা থাকবে, মানে কি বলে যে ফিচার্সগুলো থাকবে সেটার উপর নির্ভর করে। সো ausbildung, higher study যদি আপনি ম্যানেজ করে ফেলতে পারেন, সেটা 6 মাস বা 1 বছর যাই হোক না কেন নর্মালি কাজ হওয়ার কথা। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে আপনাদের যে ভাষা কোর্স শেষ করে ডুয়াল স্টুডিয়াম, বা আমি কিন্তু এই বিষয়টা বলেছি ausbildung হোক, ডুয়াল স্টুডিয়াম হোক, জব ভিসা হোক বা হায়ার স্টাডি হোক, নর্মালি আপনি মানে ভর্তি হতে পারার কথা যদি আপনি ম্যানেজ করে ফেলতে পারেন। বাট যেটা বললাম যে এত সহজ না কিন্তু, আপনি একদিকে ল্যাঙ্গুয়েজ করবেন, আরেক দিক দিয়ে আপনি এত এত অপশন পেয়ে যাবেন, বিষয়টা এতটা সহজ না যতটা সহজ আপনারা মনে করছেন আর কি বিষয়টা। আচ্ছা, আমি এই বিষয়টার প্রশ্ন মোটামুটি অ্যান্সার দিয়েছি। সেটা হচ্ছে পার্ট টাইম জব করা যাবে কোর্স চলাকালীন। আগে এটা ছিল না অপশন, কিন্তু ইদানিং দেখছি যে মেক it in Germany নামে যে জার্মান গভর্নমেন্টের ওয়েবসাইটটা আছে সেখানে স্পষ্ট করে লেখা আছে যে পার্ট টাইম জব করা যাবে সপ্তাহে আপ টু 20 আওয়ার্স, মাসে আপ টু 80 আওয়ার্স। এরপরের যে প্রশ্নটা সেটা হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ ভিসা পাওয়ার পর জার্মানিতে গিয়ে শিখতে হবে নাকি দেশেই করতে হবে? আমি জানি না কোন ভাই এই প্রশ্নটা করেছেন। সো এটা তো আসলে যেহেতু ভিসার কথা বলছে, সো ভিসা তো বাংলাদেশে বসে আপনি মানে ব্যবহার করতে পারবেন না। ভিসা মানে আপনি সত্যি সত্যি জার্মানিতে আসার জন্য আসলে ভিসা, ঠিক না? যে কোনো ভিসা মানে হচ্ছে ওই দেশে যেয়ে আপনি কোনো একটা কিছু করবেন। সো আপনি অবশ্যই জার্মানিতে এসে শিখতে হবে আর কি। এরপরের যে প্রশ্নটা সেটারও আসলে এই প্রশ্নটা আমি প্রচুর পেয়েছি যে আসলে ল্যাঙ্গুয়েজ ভিসাটা অন্য ভিসায় কনভার্ট করা যাবে কিনা, সেটা ব্যাচেলর হোক, মাস্টার্স হোক, পিএইচডি হোক, যাই হোক, আপনি যে কোনো ভিসাতে নর্মালি যদি ক্রাইটেরিয়াগুলো মিলে কনভার্ট করতে পারার কথা। নর্মালি ট্যুরিস্ট ভিসা যেমন জব ভিসায় আগে কনভার্ট করার ব্যাপার ছিল না, এখনও নাই, কিন্তু আলোচনা চলছিল যে এটা মানে করার চেষ্টা করছিল, কিন্তু এখনও সেটা আলোর মুখ দেখেনি। আমি যদি কোনো আপডেট পাই সেটা ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। সো যেটা বললাম যে আপনি যদি সত্যি সত্যি একটা ব্যাচেলর কোর্স ম্যানেজ করে ফেলতে পারেন, এই কাগজপত্র নিয়ে আপনি সংশ্লিষ্ট আউসল্যান্ডার বেহর্ডা অথবা ফরেন অফিস অথবা ভিসা অফিস যেখানে আপনি এটা কনভার্ট করবেন সেখানে যেতে হবে। সেখানে গেলে আপনি আশা করতে পারেন যে কথা বলে বুঝিয়ে বলতে পারলে সবকিছু অবশ্যই আপনি কনভার্ট করতে পারার কথা। কারণ আপনি অলরেডি এই দেশে আছেন, এই দেশে আরেকটা ভালো অপশন আপনি পেয়ে গেছেন, সেটা ওরা বলবে না যে তুমি বিমান ভাড়া খরচ করে আবার সেখানে যাও, যে 3 বছর অপেক্ষা করো, 4 বছর অপেক্ষা করো, জার্মান অ্যাম্বাসেডর মানে তথ্য অনুযায়ী 40 বছর অপেক্ষা করো, সেটা তো নিশ্চয়ই এরা বলবে না, ঠিক না? এটা বুঝাই যায়। বাট আপনারা আসেন, আসলে চেষ্টা করে দেখতে তো কোনো দোষ নাই, ঠিক না? আপনি আসলে হারানোর তো তেমন কিছু থাকবে না, তাই না? সো এই হচ্ছে বিষয়। এরপরে যেটা প্রশ্ন, খুবই কমন কোয়েশ্চেন যে এই বিষয়ে গিয়ে কাজ করা যাবে কিনা, এই বিষয়ে গিয়ে ভিসা কনভার্ট করা যাবে কিনা। সো যেটা বললাম কাজ তো করা যাবে, হ্যাঁ, এখন পর্যন্ত তারা তাই বলছে আর কি। পার্ট টাইম জব কয় ঘন্টা করা যায়, সবগুলো প্রশ্ন অলমোস্ট সেম। যদিও আমি 20টা প্রশ্ন কালেক্ট করেছি, 150-র মতো কোয়েশ্চেন আমি দেখলাম যে ভিডিওর মানে ইউটিউবে যে ইয়েটা আছে সেখানে পেয়েছি আমি। তো যাই হোক, পার্ট টাইম জব করা যাবে এবং কয়েক ঘন্টা সেটাও বললাম যে 20 hours per week, per month হচ্ছে আপ টু 80 আওয়ার্স পর্যন্ত। আরেকটা ভাই প্রশ্ন করেছেন, আমি শিক্ষক গেলে কি অন্য পেশায় কাজ করতে পারবো? অবশ্যই পারবেন না কেন? আপনি যদি যে কোনো কাজ করার মেন্টালিটি আপনার থাকে, অন্যান্য কাজ করার যোগ্যতা আপনার থাকে, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। কিন্তু ওই যে ঘন্টার লিমিটটা থাকবে আর কি, 20 আওয়ার্স, মাসে হচ্ছে 80 আওয়ার্স পর্যন্ত, সপ্তাহে 20, মাসে 80, এটা মনে রাখবেন। এরপরে যেটা আছে প্রশ্ন সেটা হচ্ছে A2 complete থাকলে B1 করতে গিয়ে ভিসা পাওয়া যাবে কিনা? খুবই ভালো প্রশ্ন এবং এটাই হচ্ছে রিয়েল প্রশ্ন। কারণ হচ্ছে আপনাদের অনেকেরই হয়তো অল্প জার্মান শিখা আছে, A1, A2 অথবা বেসিক জার্মান শিখা আছে, আপনারা আরও শিখতে জার্মানিতে আসতে চান এবং ভিসার বিষয়টাই আসলে এটা যে আপনি মোটিভেটেড, আপনি অল্প একটু শিখেছেন, আরও ফার্দার শিখার জন্য আপনি জার্মানি আসতে চান। এটা কিন্তু ক্রাইটেরিয়াতে সম্ভবত লেখা আছে। আপনারা যদি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, সেটা একটু ডিটেলসটা পড়বেন, সব বলা আছে এখানে ওয়ান বাই ওয়ান করে, ঠিক আছে? যে আপনাকে অবশ্যই কিছু বেসিক জার্মান অলরেডি নলেজ আপনার থাকা লাগবে জার্মানিতে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে আসতে চাইলে। এরপরের কোয়েশ্চেনটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হওয়ার প্রসেসটা কি? আসলে এটাও ভালো প্রশ্ন। আপনারা একটু যদি খেয়াল করে থাকেন, আমি যে লিঙ্কটা দিয়েছিলাম সেই লিঙ্কের মধ্যে আমি এই ভিডিওর নিচেও দিয়ে রাখবো সেই লিঙ্কটা। সেই লিঙ্কে গেলে আপনারা দেখবেন যে 10টা ল্যাঙ্গুয়েজ স্কুলের মানে নাম এবং ইয়ে দেওয়া আছে, লোকেশন। ধরেন জার্মানিতে 2000-এর উপর ছোট বড় শহর আছে, হ্যাঁ? বড় শহর যদি আমি ধরেন 50টা 100টা ধরি, প্রত্যেকটা শহরে কিন্তু একাধিক স্কুল থাকতে পারে। সো আপনারা যেই শহরে যেতে চান সেই শহরের নাম ধরে ল্যাঙ্গুয়েজ স্কুল মানে ইন জার্মানি অথবা language school in Dortmund, Hamburg, Munich, Berlin, যেখানে সার্চ দিবেন সেখানে পেয়ে যাবেন। সো আমি জনপ্রিয় বা মোটামুটি পপুলার 10টা স্কুলের লিস্ট, 10টা বা 12টা এরকম একটা স্কুলের লিস্ট ওই পোস্টের মধ্যে দেওয়া আছে। আপনারা কষ্ট করে সেখানে একটু গেলেই মোটামুটি জানতে পারবেন। এরপরে যে প্রশ্নটা সেটাও খুবই মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আপনারা আসলে ভিডিও ওই যে একটা কথা বলে না, মানে তাকান কিন্তু দেখেন না, দেখা আর তাকানোর মধ্যে পার্থক্য আছে। ভিডিওটা হয়তো একটু হালকা করে দেখে চলে গেছেন আরেক দিকে, অথবা মানে ভিডিও চালিয়ে রেখেছেন ওদিক দিয়ে হয়তো কি করছেন না করছেন, বন্ধুর সাথে চ্যাটিং ফ্যাটিং করছেন কিনা আমি জানি না। যদি ভালো করে দেখে থাকেন তাহলে তো জানার কথা ব্লকড অ্যাকাউন্টে কত টাকা দেখানো লাগবে। এটা 991 ইউরো পার মান্থ হিসেবে আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সটা যতদিনের হবে, 6 মাসের হলে ইন্টু 6, 12 মাসের হলে ইন্টু 12, ঠিক আছে? 991 সম্ভবত, আমার যদি ভুল না হয়, পার মান্থ হিসাব করে 1000 ধরেন পার মান্থ। সো 1000 হলে 12,000 ইউরোর আপনার ব্লকড অ্যাকাউন্ট লাগবে। 6 মাসের হলে 6 মাসের জন্য 6000 ইউরো লাগবে, সোজা হিসাব। আচ্ছা, টোটাল খরচের বিষয়টা যেটা বললাম, ব্লকড অ্যাকাউন্টের জন্য যে অ্যামাউন্ট লাগবে সেটা, প্লেন ফেয়ার আর আপনার টুকটাক শপিং, ভিসা ফি, এছাড়া তার আমি খরচ দেখি না। আর কোর্স যেটা আপনি করবেন, যে কোর্সে ভর্তি হবেন সেই কোর্সের ফি কত হয়, ধরেন আপনি কথার কথা আমি ধরলাম যে 1000 ইউরো, ঠিক আছে, কোর্স ফি। আপনার ব্লকড অ্যাকাউন্ট 12 মাসের জন্য 12-13 হাজার ইউরো।
প্লেন ফেয়ার আমি ১-১.৫ লাখ। তারপরে আপনার টুকটাক শপিং, ভিসা ফি ধরেন ১০,০০০ টাকা। এই তো আপনি এবার হিসাব করে দেখেন, এটা তো কমন সেন্সের ব্যাপার। আর এক্সাক্ট একেবারে পাই পাই হিসাব করে বলে না, সেটা তো আপনারা করতে পারবেন না। আপনার একটু এদিক সেদিক হয়ে যাবে তো। টাকার সাথে ইউরোর রেট চেঞ্জ হবে। সো এটা খুবই আপেক্ষিক। বাট আপনারা ধরে রাখেন যে ১৫ লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট আপনার অবশ্যই, অবশ্যই হাতে থাকা উচিত। ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি ১ বছরের জন্য আসতে চান, আর ৬ মাসের জন্য হলে ওই ৬ মাসের যে ব্লকড অ্যাকাউন্ট অ্যারাউন্ড ৬,০০০ ৭,০০০ ইউরো, সেটা হয়তো কম লাগবে। এই হচ্ছে বিষয়। জার্মান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে কতদিন সময় লাগে? দেখেন, এটা নিয়ে আমাকে অনেকে গালিগালাজ করা শুরু করেছেন অলরেডি। জার্মান এম্বাসি বলে রেখেছে যে এই ভিসা প্রসেস করতে মিনিমাম ৩ সপ্তাহ লাগে, ২১ দিন, ঠিক আছে? সো আমি সেটাকেই মানে প্রথমে এনে একটু কথা বলেছিলাম। কারণ যদি আপনারা এরকম হুমড়ি খেয়ে না পড়তেন তাহলে কিন্তু ২১ দিনেই হওয়ার কথা বা ১ মাসে হওয়ার কথা ভিসাটা। কিন্তু যেহেতু হাজার হাজার শত শত লোক অলরেডি অ্যাপ্লাই করে ফেলে, যে কোনো কিছু হলেই, মানে আপনি স্টুডেন্ট ভিসা দেখেন, আপনি অপরচুনিটি কার্ড দেখেন, অন্যান্যগুলো দেখেন, যে ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা হোক, যেহেতু প্রচুর মানুষ আসতে চায় সুতরাং তাদের ক্যাপাসিটি কম, দেরিতে হচ্ছে। ল্যাঙ্গুয়েজ ভিসার ক্ষেত্রেও তাই। আমি শুনলাম যে ১ বছর নাকি ওয়েটিং পিরিয়ড হয়ে গেছে ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য। আমি সত্য মিথ্যা জানি না। যতদিনই লাগুক আপনি যদি আসতে চান আপনাকে ভাই লাইন ধরতে হবে। এটা হচ্ছে কথা। অ্যাপ্লাই করে দেন, ওরা আপনাকে সময় মতো ডাকবে। সিম্পল হিসাব। এর বাইরে এত ৭-৫ চিন্তা করে যারা বেশি চিন্তা করছে তারা আজকে ৫-৭ বছর ধরে চিন্তাই করছে, এখনো সেই আগের জায়গায় পড়ে আছে। সো নেভার do that, মানে বেটার এখনই অ্যাপ্লাই করেন, যখন সময় হবে ওরা ডাকবে, ফিনিশ। আরেকজন প্রশ্ন করেছেন রাশিয়া থেকে এম্বাসি ফেস করা যাবে কিনা? ডেফিনেটলি রাশিয়া কেন, সারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে, মঙ্গল গ্রহে যদি জার্মান এম্বাসি থাকতো সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারতেন। সুতরাং পৃথিবীর যে যেখানে আছেন না কেন, যদি জার্মানিতে ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসায় আসতে চান, সেখানে সংশ্লিষ্ট অথরিটির কাছে মানে এম্বাসির কাছে আবেদন করলে অবশ্যই আপনারা আসতে পারবেন। আচ্ছা, স্পাউস ভিসা নিয়ে অ্যাপয়েন্টমেন্ট থাকলে ল্যাঙ্গুয়েজ ভিসা নিয়ে আগেরটা বাতিল হয়ে যাবে কিনা? এটা নরমালি বাতিল হয়ে যাওয়ার কথা, কারণ একাধিক ওয়েটিং এ আপনি থাকতে নিশ্চয়ই পারবেন না যতটুকু আমি জানি। তারপরে আপনারা আরও শিওর হতে পারবেন এম্বাসিকে একটা ইমেইল দিলে যে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, আমি এখন ল্যাঙ্গুয়েজ ভিসা নিয়ে যেতে চাই, আমারটা কি আগেরটা ক্যান্সেল হয়ে যাবে কিনা, এটা একটু জিজ্ঞেস করে নিতে পারেন। সেটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। সব প্রশ্ন আপনারা যদি একজন সাধারণ আমার মতো মানুষের কাছে করেন তাহলে তার এম্বাসি দরকার হতো না, তাই না? কিছু কিছু জিনিস এম্বাসিকে যেটা সেন্সিটিভ জিনিস সেটা সেখানে জিজ্ঞেস করে নেওয়া ভালো। কারণ আমি কিন্তু অথরিটি না ভাই, আমি আপনাদের মতো সাধারণ মানুষ। আমি হয়তো আপনাদের চেয়ে একটু বেশি জানি, কিন্তু আমি যে সব জানি বিষয়টা একেবারেই তা না, ঠিক আছে? আচ্ছা, আমি বাচ্চা সহ এই কোর্সে যেতে পারবো কি? আমি জানি না কে এই প্রশ্ন করেছেন। না, বাচ্চা সহ ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি আসতে পারবেন না, কারণ আপনি নিজেই মানে আসছেন একটা দোদুল্যমান অবস্থায় একটা কিছু শিখতে, সেখানে বাচ্চা সহ তো প্রশ্নই না। বাচ্চা সহ এমনকি বা জার্মানিতে স্টুডেন্ট ভিসায় আসা যায় না, সেই ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসায় আপনি কিভাবে আসবেন, ঠিক না? সো এটা পারবেন না, এটা বোঝাই যাচ্ছে। আপনি আসার পরে জব টব পেলে দেন নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এই হচ্ছে মোটামুটি আমাদের প্রশ্নগুলো ছিল। আমার মনে হয় ইম্পর্টেন্ট প্রশ্নগুলো চলে এসছে এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো ছিল যে পার্ট টাইম জব করা যাবে কিনা, খরচ কত হবে, আসার পরে ausbildung, উচ্চশিক্ষা বা জব ভিসা, ডুয়াল স্টুডিয়াম এই সেই এগুলোতে আপনারা যেতে পারবেন কিনা, সেটাও মোটামুটি আপনারা বুঝে গেছেন যে শর্ত সাপেক্ষে নিশ্চয়ই হয়তো পারবেন, ঠিক আছে? তো যেটা বললাম যে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আমার সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা ল্যাঙ্গুয়েজ কোর্স ভিসা নিয়ে জার্মানিতে আসতে চায় তাদের সঙ্গে। সো ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।